আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমি ডাঃ বিল্লাল হোসাইন, দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হলো মাহে রমাদান, শরীরের উপকারিতা, আমাদের জীবনের জন্য উপকারিতা, মানসিকভাবে উপকারিতা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা মুসলিম পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান, সবচাইতে সৌভাগ্যবান। পৃথিবীর বুকে যত মুসলিম ছিল, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি যারাই মুসলিম ছিল। আপনি বলতে পারেন মুসলিম কি ঈসা আলাইহিস সালাম ছিল? হ্যাঁ, তিনি মুসলিম ছিলেন। মুসলিম শব্দের অর্থ হইল আনুগত্য করা। আরেকটা যদি আপনি ধরেন যে শান্তিদায়ক, আরেকটা যদি ধরেন যে শান্তির বাণী বাহক, শান্তির বাণী বা মানুষের মাঝে সামঞ্জস্যপূর্ণ করা বা মানুষকে শান্তি দেওয়া, বিভিন্ন অর্থে এই মুসলিম শব্দ আসতে পারে। আমরা মুসলমানরা শুধু মনে করি যে মুসলিম শব্দের অর্থ হইল আমাদের নামের আগে মুহাম্মদ বসবে এই বাংলাদেশে বা ভারতীয়, আর কোরবানিতে কোরবানি করব, ঈদে ঈদ করব। আসলে রমাদান, কোরবানি, যাকাত এবং কি পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত, আদালত থেকে পরিবার পর্যন্ত যতখানে আছে, রাষ্ট্র থেকে আপনার ঘর পর্যন্ত, পায়খানা থেকে শুরু করে সর্বক্ষেত্রে ইসলাম বিচরণ করে। ইসলাম মানুষের জীবনকে কিভাবে সুন্দর করতে হয় সে বিষয়গুলি নিয়েও আলোচনা করে, সেটার কি দিক নির্দেশনা সেটা পালন করতে পারে, যেটা নিষেধ সেটাকে নিষেধ করে। Islam is the complete code of life. ইসলামটা হলো আমাদের জন্য পরিপূর্ণ। ইন্দা দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলা দিনকে, ইসলামকে আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছে। এর মানে হলো যে আমাদের জীবনে যত কিছু প্রয়োজন এই পৃথিবীর বুকে, এই যে বললাম যে ঘর থেকে আপনার আদালত, রাষ্ট্র থেকে ঘর, যেখানে যাবেন ইসলাম, পায়খানা যাবেন ইসলাম, মানুষের সাথে কথা বলবেন ইসলাম, ব্যবসা করবেন ইসলাম, বিয়ে করবেন ইসলাম, তালাক দিবেন ইসলাম, মানে নিষেধ এবং সমস্ত কিছু, ভালোবাসা এবং পর নিন্দা করা সবই ইসলামের জন্য। তাইলে আপনি হতে পারেন একজন মুসলিম। তাই আমি রমাদান নিয়ে কথা বলবো যে রমাদান আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, যেমনই ভাবে ফরজ করেছিলেন পূর্বেকার মানুষদের জন্য, তারা যেভাবে মুত্তাকি হয়েছে আমরাও সেভাবে মুত্তাকি যেন হতে পারি। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, হে আমার প্রিয় বান্দা, হে আমার আনুগত্যশীলগণ, হে আমার আবদগণ। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে আব্দ হিসেবে বানাইছে। বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বিভিন্ন ভাষায় আমাদেরকে ব্যবহার করছেন। আব্দ অর্থ গোলাম, হে আমার গোলামগণ, আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারগণ, মানে যারা রোজা রাখবে, যারা রোজা রাখবে তারা আমার আগে ঈমান এনেছে, আগে আমার উপর কি করছে, আমানতু বিল্লাহ, আমার উপর বিশ্বাস করেছে, ওয়া মালাইকা, আমার ফেরেশতাদের, ওয়া কুতুবিহি, কিতাবের উপর, ওয়া রাসূলিহি, রাসূলগণের। তাহলে বোঝা গেল যারা রোজা রাখবে তারা আগে আমার উপর কি করছে, ঈমান এনেছে। কিন্তু দেখেন মুসলমানরা কিন্তু ঈমান এনেছে জন্মগতভাবে, কোনো সায়েন্স ছাড়া। আমার বাপে মুসলিম, নাম আব্দুল কুদ্দুস, আমার নাম হলো আব্দুর রহমান। যদি বলা হয় আব্দুর রহমান শব্দের অর্থ কি, বলে বলতে পারি না। যদি বলা হয় তুমি কি কালেমা জানো, বলে কালেমা না জানলে কি হবে, আমার ঈমান খুব শক্ত আছে, পাথরের মতো শক্ত আছে। আমরা হলাম সেই মুসলিম। তাহলে রমাদান আমাদের জন্য কি করলো, যে কি ডাক দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বললেন হ্যাঁ মুমিনগণ, তোমরা কি করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রোজা পালন করো। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর ফরজ করা হলো, তোমাদের জন্য নির্ধারণ করা হলো। দেখেন এখন যখন রমজান শুরু হয়ে গেল, রমজানের 2 থেকে 3 মাস আগে বা 6 মাস আগে থেকে শুরু হলো সিন্ডিকেট। মুসলমান শব্দের অর্থ কি? শান্তিদায়ক। মুসলমান শব্দের অর্থ কি? আনুগত্য। মুসলমান শব্দের অর্থ কি? মানুষের মাঝে ভারসাম্য রক্ষা করা। মুসলমান শব্দের অর্থ কি? একে অপরকে ভালোবাসা, একে অপরের জন্য নিজের জীবনকে উৎসর্গ করা। তাহলে কি করলো? সে সিন্ডিকেট করলো। তাহলে কি সে মুসলিম? না, তাকে বলা হয়নি। তাকে এখানে আল্লাহ তাআলা ডাক দেয়নি, আল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ডাক দেয়নি। ডাক দিতে শুধু তাদেরকে যারা আল্লাহ তাআলার মুমিন, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে। আর যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে তারা এই কাজে লিপ্ত নয়। রমজান মাসে এসে ব্যবসা করবে, কোটি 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 মন আপনার পেঁয়াজ, কোটি কোটি মন আলু, কোটি কোটি মন আপনার খেজুর, তারপরে হলো আপনার ফল, তারপরে হলো আপনার ছোলা বুট, এগুলি তেল, এগুলি কি করবে? সিন্ডিকেট করবে। না, এটা মুসলিম না। এই মুসলিম আবু জাহেলও ছিল। এই মুসলিম কে ছিল? আবু জাহেলও ছিল। এই মুসলিম আবু জাহেল ছিল। তিনিও হজ করতেন, তিনিও আপনার রোজা রাখতেন, কিন্তু তিনি সুদ খাইতেন, তিনি ঘুষ খাইতেন, মানুষের সাথে অনাচার করতেন, অবিচার করতেন, কিন্তু তিনি আবার মেহমানদারি করতেন। আমাদের সাথে মিলে যায় না? খুব সুন্দরভাবে মিলে যাচ্ছে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন কাদেরকে? যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, মিন ক্বাবলিকুম, পূর্বে যাদের উপর রোজা ফরজ করা হয়েছে তারা কিন্তু মুত্তাকি ছিল, তোমরা তাদের মতো কি হও? তাত্তাকুন, তোমরা তাদের মতো মুত্তাকি হও। আল্লাহ তাআলা তাই আমাদেরকে জানিয়ে দিলেন। এখন দেখেন এখানে আসার পরে এখন কয়েকটা শ্রেণী ভাগ করে দিই মুসলমানদের ভিতরে। বাপে নামাজ পড়ে, মা পর্দা করে, মেয়ে পর্দা করে, মা পর্দা করে না, মা পর্দা করে, মেয়ে পর্দা করে না, বাবা রোজা রাখে, ছেলেকে রাখে না। কেন? পরীক্ষা, ব্যবসা, এইটা সেটা বিভিন্ন ভাবে ছেলেকে রোজা রাখতে দেয় না, মেয়েকে রোজা রাখতে দেয়। এগুলো আমাদের মুসলমানদের ক্যারেক্টার, এটা মুসলমানদের ক্যারেক্টার। আবার এক ধরনের লোক আসবে আপনার গ্যাস্ট্রিকের, যে আমি রোজা রাখতে পারি না, গ্যাস্ট্রিক, কিন্তু টানতেছে, আবার পেপসি কোলা খাচ্ছে, দুই একদিন 20% রাখবে আর বেশিরভাগ রোজা রাখবে না। প্রথম অবস্থা 2-3 দিন 20% রাখবে, তারপর 5% রাখবে। তো মুসলমানরা কি 5%? তার ভিতরে আপনার মুমিন নাই, মুমিন আনুগত্যশীল নাই হলো আপনার 99%, এই 2%। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আমাদের উপর রোজা ফরজ করেনি, রোজা ফরজ করছে মুমিনদের উপর। মুমিন হতে হবে, সিন্ডিকেট করা যাবে না, তওবা করতে হবে, সিন্ডিকেট করা যাবে না। আপনি দেখেন একটু চিন্তা করে যে পৃথিবীর মধ্যে আপনার জন্য আমার জন্য এই পৃথিবী নয়। আপনার আমার আগে আমার বাবা ছিল, আমার দাদা ছিল, আমার পরদাদা ছিল, তারা কোথায়? তারা ওই সম্পত্তি নিয়ে মারামারি করছে, কাটাকাটি খেতে পারে না। হ্যাঁ, আপনি দুনিয়ার মধ্যে সবচেয়ে শান্তি হলো আপনার নারী ব্যবহার করা। আপনি কি পারতেছেন? আপনি গোপনে করতেছেন, একজনের সাথে পারেন না, অনেকে পারেন না। আপনার সেটাকে আল্লাহ তাআলা কেড়ে নিয়েছে, আপনি নিজেই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নষ্ট করে ফেলেছেন। আপনার ভাগ্যে সেটা নেই, মুত্তাকিন হন, সবকিছু ফিরে আসবে। তারপর হলো বিভিন্ন বলবে হাড়ের সমস্যা, আমি রোজা রাখতে পারি না। একদিকে যাবে গ্যাস্ট্রিকের, আরেকদিকে যাবে হার্ট, আরেকটা যাবে যে আমি ক্ষুধা সহ্য করতে পারি না, আরেকজন বলে আমি ঘুরে পড়ে যাই। মানে যারা মানুষের সামনে চলাচল করে কিন্তু তারা ঘুরে পড়ে যায়, কিন্তু বিড়ি সিগারেট খাবে। দেখেন যে হাড় গ্যাস্ট্রিক, রমাদান আমাদের কি উপকারিতা বোঝায় সেটা বলছিলাম। রমাদান আমাদের জন্য কি জন্য নাজিল হয়েছে? টক্সিন মুক্ত করা। আমরা যে এক বছরে যে টক্সিন গুলি ঢুকাইছি, টক্সিন কি? যে আমরা যে তৈলাক্ত খাবারগুলো, বিভিন্ন ফ্যাট খাবারগুলো, বিভিন্ন চিনিযুক্ত খাবারগুলো যে আমরা আমাদের শরীরের ভিতরে দিয়েছি, সেই শরীর থেকে আল্লাহ তাআলা একটা মাস সেরকম কি করবে? বের করবে। বের করে আমার শরীরটাকে টক্সিন মুক্ত করবে। টক্সিন মুক্ত করতে চায়, আমাদের শরীরটাকে রিফ্রেশ করতে চায়, রিস্টার্ট দিয়ে এই শরীরটাকে সে পরিপূর্ণতা আবার শক্তি এক বছরের জন্য সঞ্চয় করার জন্য আল্লাহ তাআলা বলেন। এবং ব্রেন শক্তি যে নষ্ট হয়েছে বিভিন্ন কাজে, বলছে যে এই একটা মাস তোমরা সমস্ত ফাহিশের কাছ থেকে লিপ্ত থেকে, দুনিয়াবি থেকে লিপ্ত থেকে বন্ধ রেখে এখান থেকে সরে এসে তোমরা ইবাদত মনোযোগী হও, তোমরা একটা আরাধনা। এই জন্য 10 দিন আবার কি করছে, এতেকাফ দিয়েছে। এটা বোঝার ব্যাপার আমাদের রমাদান কেন আসে। এবং এই রমাদান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার কথা বলেছে, যাতে বেশি কথা না বলা হয় মানুষের সাথে, তাহলে তোমার দিন সবকিছু মগজ ঠিক হয়ে যাবে। এই রমাদান আমাদের দেওয়া হয়েছে হাড়ের যে হাড় যে বলক হয়ে যায়, কেন বলক হয়ে যায়? তুমি গোপনে খাচ্ছ, গোপনে গোপনে এটা সেটা খাচ্ছ, হ্যাঁ রমাদান মাসে খাচ্ছ না, তোমাকে ভালো করার জন্য, হাড়টাকে রিফ্রেশ করার জন্য, এই হাড়টাকে কোলেস্ট্রল মুক্ত করার জন্য। কোলেস্ট্রলটাই হলো আপনার ওই যে বলে যে হাড়ের ভিতরে আপনার, আমি বাংলা কথা বলতেছি, হ্যাঁ হাড়ে চর্বি জমে গেছে, হাড় ব্লক হয়ে গেছে। হাড় ব্লক মানে হাড়ের ভিতরে এক প্রকার চর্বি, যে চর্বিগুলোকে রমজানের মাধ্যমে, রোজার মাধ্যমে, সিয়ামের মাধ্যমে পরিষ্কার করতে হবে। পরিষ্কার এটা করলে, এবং এই সময় যদি আপনি একটু ঝিমে যান, যদি আপনার শরীরটাকে ঝিমে বিকালবেলা যেতে পারেন, তাহলে দেখবেন এক মাসে, এবং যদি ডায়েট করতে পারেন, ডায়েট কন্ট্রোল, তাহলে আপনার গ্যাস্ট্রিক থাকবে না, হার্টের সমস্যা থাকবে না, এবং কি আপনার ব্রেন শক্তি বেড়ে যাবে, চোখের জ্যোতি বেড়ে যাবে, কনস্টিপেশন যে পাইলস হয় সেটা ভালো হয়ে যাবে। জীবনের জন্য আপনার যে যৌবনের শক্তি সেটাও ফিরে আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো রমাদান আমাদের জন্য কত উপকারিতা নিয়ে আসে। এখন আসুন আমরা এই সমস্ত টক্সিন মুক্ত জীবনকে এবং সুন্দর করার জন্য, আমাদের শরীরের ফ্যাটকে বার্নিং করার জন্য কি কি খাবার খেতে পারি। নাম্বার 1 হলো, আপনি সাহারির সময় যে খাবারগুলি খাবেন, সবসময় আপনাদের বলি, আপনি সাহারির সময় যদি না খান সবচেয়ে বেটার। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সাহারির সময় তোমরা কিছু খাও, কারণ এই সময় বরকতপূর্ণ থাকে, বরকত, এদিক দিয়ে সব বরকত থাকে। তাহলে সেই সময় আমরা যে খাবারগুলি খেতে পারি, আমরা কিছু এই সময়টা আমরা যদি একটু ছোলা বুট ভিজিয়ে খাই, সাথে যদি আপনার কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে আখরুট, একটু পিঞ্চ সল্ট, লবণ, ঠিক আছে, এগুলো যদি খেতে পারি তাহলে আমার শরীরটা আস্তে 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 সারাদিন আমাদের জন্য কি দেবে, আমাকে শক্তি দেবে এবং শরীর থেকে যে টক্সিন গুলি তাকে মুক্ত করে দেবে। টক্সিন মুক্ত। ইফতারের সময় আমরা কি খেতে পারি? ইফতারের সময় আমরা একটু ভেগান খেতে পারি। সবসময় খাবেন না, যাদের গ্যাস্ট্রিকের বেশি সমস্যা তারা খাবেন না। এই সময় আমরা যদি ডায়েট কন্ট্রোল করে ভাজা পোড়া যদি না খাই, একদম ভাজা পোড়া থেকে সয়াবিন তেল থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। হয় রাইস অয়েল খান অথবা আপনার সরিষার তেল খান অথবা অলিভ অয়েল খান, একটু মেনটেন করা চলেন। আমি আল্লাহ তাআলার যে ওয়াদা, আপনাকে মুত্তাকি বানায়, যারা মুত্তাকি হতে হলে, একজন ব্রিগেডিয়ার জেনারেল হতে হলে আপনাকে কত প্রশিক্ষণ নেওয়া দরকার, তাই না? আপনাকে টক্সিন মুক্ত করেই আল্লাহ তাআলা দুনিয়াবি এবং আখিরাত দুইটা টক্সিন মুক্ত করে রমজানে। একটা হলো আপনার শারীরিক, আর একটা আত্মাধিক, যে আত্মাধিক যেটা আত্মার যে সেটাকে কি করে টক্সিন মুক্ত করে, ইমানকে মজবুত করে। আর একটা হলো শারীরিক ভাবে আপনার জীবনকে মজবুত করে। এই হলো রমাজান, উনজিলা ফিহিল কুরআন ওয়া হুদাল লিন-নাস। হ্যাঁ, এটা মুমিনদের জন্য একটি আপনার বরকতময়, এটা মানুষের জন্য কল্যাণ করে। আর এই মাসই কোরআন নাজিল করা হয়েছে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন। আপনারা আরো ভালোভাবে যদি ডায়েট কন্ট্রোলিং পাওয়ার জানতে হয়, বিভিন্ন এখন ইউটিউবে সার্চ দিয়ে জানবেন, বিভিন্ন ডাক্তার, বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তাররা রমাদান নিয়ে যে খাবারগুলি খেতে বলে সেগুলি খাবেন। আমি যতটুকু পারলাম সংক্ষিপ্তভাবে বলার, কোরআন সুন্নাহ দিয়ে আপনাকে বুঝাতে গিয়ে অনেক সময় হয়ে গেছে, তাই আপনাদের বললাম ভাজা পোড়া বাদে, ভাজা পোড়া অতিরিক্ত আপনার চিনিযুক্ত খাবার বাদে যদি আপনি এই একটা মাস ফ্যাট যুক্ত খাবার যেমন ভাত, রুটি যদি বাদে যদি আপনি জীবনযাপন করতে পারেন, আমি বলতেছি এতটুকু যে আপনার জীবনের যত শরীরের ব্যাঘাত আছে, বাত ব্যথা থেকে শুরু করে গ্যাস্ট্রিক থেকে শুরু করে এবং আপনার হাড়ের সমস্যা, ব্রেনের সমস্যা এবং সিস্টের সমস্যা, জরায়ুর সমস্যা, মহিলাদের সাদা সিরামের সমস্যা সব কিছু দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। রমাদান মাসের সকল মুসলমানদেরকে তওবা করে, যারা সিন্ডিকেট করতেছেন ভাই, তাদেরকে দোয়া করে তাদের জন্য আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, তারা তওবা করে আপনার জীবনটাকে আপনার জন্য করুন ভাই, আপনার জন্য যা দরকার তা করুন। আপনি আপনার ছেলের জন্য করেন না, আপনার মেয়ের জন্য করেন না, তাহলে তারা আপনার জন্য বদ নসিব হিসেবে আসবে, বদ নসিব হিসেবে আসবে, বদ নসিব হিসেবে। তাদেরকে তাকওয়া শিখিয়ে যান, আপনার জন্য সারা জীবন ভাই আপনাকে দোয়া দিতে থাকবে, দোয়া দিতে থাকবে। আপনাকে দুনিয়াতে বেঁচে থাকলেও আপনাকে আপনার পা চেটে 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 পোলাপান খেয়ে আপনাকে মহাব্বত করবেন, পা চাটবে। কিন্তু যদি আপনি এই বদ নসিবগিরি করেন, সিন্ডিকেট করেন, এই আজাবি কাজ করেন, তাহলে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে। মরার 10 দিন পরে খবর পেয়ে গিয়ে আপনাকে কিছু জানাজা পড়িয়ে মানুষদের হুজুর মিলাদ পড়ে আপনার জীবনটা শেষ করে দেবে, আর ওই সম্পত্তি নিয়ে মারামারি কাটাকাটি শুরু করে দেবে। এই জন্য মুত্তাকি হন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আকীদা বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।